নরসিংদী সদরে প্রথম ধাপে উপজেলা নির্বাচনে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত ৫ জন আহত হয়েছে।
ও আমার গাড়িতে বসে বলছে যে আমি মরলে এগুলা বইলো, ও বাঁচতে দেবে না।
আমরা চাই যেন মাঠে কোনো সমস্যা হয় না, সুষ্ঠুভাবে আমাকে ভোট আমরা জানি দিতে পারি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আগামীতেই আসছে উপজেলা নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে কিন্তু অনেক কিছুই চলছে। দর্শক শ্রোতা, অবশেষে এই দিকে দেখা গেল এক আওয়ামী লীগ নেতা তিনি বলছেন নৌকায় ভোট না দিলে হাত পা কেটে দিবে, যেটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া খুব ভাইরাল হয়ে পড়লো। এবং এই দিকে রেগে গিয়ে যা বললেন প্রধানমন্ত্রী। দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনার আগামী যে নির্বাচন এবং বর্তমান যে রাজনৈতিক অবস্থান চলছে তার সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনারা জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
ও আমার গাড়িতে বসে বলছে যে আমি মরলে এগুলা বইলো, ও বাঁচতে দেবে না।
সব লইয়ে গেছে ব্যাগ, বউ, মোবাইল মোবাইল আমার পোলাখানে মারছে, আর একটা রে মার গাদা পড়া করছে।
ও ছোট ভাইরে হাসপাতালে যাইয়া মারছে। হারিসের লোকজন কোপাইছে ওরে, ওরে পিছন দিক দিয়া ধরছে, হাত কাটা কালু, হারিসুর রহমান হারিস, দিলু, রাসেল হাওলাদার, তারপরে আর কে, আমি এই কয়জনের নাম বলছে গাড়িতে বৈশা।
হাত কাটা কালু, দিলু হাওলাদার।
হ্যাঁ না, কাউরে না, আমাদের কাছে কিছু ছিল না। ওর ছোট ভাইরাও মারছে হাসপাতালে বৈশা, হাসপাতালে দুয়ার ভাইঙ্গা ঢুকতেছে, ওখানে রাখবে না, অ্যাম্বুলেন্স সব বের করে দিছে। এই আমরা মাইক্রোতে আসছি, অ্যাম্বুলেন্স একটাও রাখে নাই, সব বের করে দিছে। হারিসের লোকজন হারিস করছে, হারিস উপজেলার তার যে যখন নির্বাচন হয়েছে তখনও তারে কোপাইছে পায়ে, আর এখন উপজেলার নির্বাচন এখনো ওরে কোপাইছে, ওরে পুরা মাইরা ফেলাইতে চাইছে। বলছে তোর বাপকে, ওর পা ভাঙা পা ধইরা মোচড়াইছে, ওর ভাঙা পা ধইরা মোচড়াইছে, বুকের উপর পা রাখছে। ও আমার গাড়িতে বসে বলছে যে আমি মরলে এগুলা বইলো, ও বাঁচতে দেবে না।
সে ক্যাডার বাহিনী ভাড়া করছে নারায়ণগঞ্জের থাকে শামীম ওসমানের পিএস মান্না এবং এই সিএমএম করে ইলিয়াস বালি, তারা সহ সমস্ত জায়গার লোকজন জোগাড় করিয়া পিকলু এবং উপজেলা চেয়ারম্যান প্রার্থী মনির মিয়া এরা একটা জানাজায় রওনা হয়েছে। তখন একটু দেরি হওয়ার মাইলার ইউনিয়ন পরিষদে তারা ঢোকে, তখন দিলু হাওলাদারের নেতৃত্বে গিয়া তারা অনেক সশস্ত্র হামলা চালায়।
আমি শুনছি যে পিকলুরে গুলি করছে বাটা জোরে বৈশা এবং কোপ মারছে মাথায়, এইটা শুনেই আমি চলে আসছি। আমি যখন আসছি আশোকাঠি হসপিটালে, তখন টোটাল হারিজের গুন্ডা বাহিনী এই মাথা থেকে ওই মাথা ঘেরাও করা এবং একটা রিক্সা, ভ্যান, অটো, ইভেন কি আপনার এই যে অ্যাম্বুলেন্স, সেটা পর্যন্ত তারা ঢুকতে দেয় নাই। তারপরে আমার গাড়ি যখন ঢুকছে, আমার গাড়িতে আমার ওই ছোট ভাই আমার সামনে আসছিল, ওর হাত ধরে এরকম টান দিছে, যেই টান দিছে আমি লাফ দিয়ে নামছি। নামার পরেই ওরা এসে আস্তে একটু পাশে গেছে, আমি গাড়ি টান মাইরে ভিতরে যাইয়া আমি পিকলুর নিয়ে চলে এসেছি। কিন্তু আমি এসে মাহেন্দ্র তোরে পাঠাই দিছি আমি গাড়িতে।
হারিসের বিরুদ্ধে নির্বাচন করছেন,
হ্যাঁ, এটাই তার কারণ, হারিসের বিরুদ্ধে। এবং ও এই যাবত এই গুন্ডা বাহিনী দ্বারা বহু মানুষের অত্যাচার করা হয়েছে, গুলি হইতে শুরু করে অনেক কিছু করছে। হারিসের বিরুদ্ধে নির্বাচন, এই নির্বাচনই হলো ওদের এই ওর এই
এটা আবুল হাসান আব্দুল্লাহর কোনো সংযোগ আছে কিনা?
না না, আবুল হাসান আব্দুল্লাহর কোনো সংযোগ নাই এখানে, এটা নির্বিচার। গৌরনদী পরিস্থিতি তো আজকে দেখতেছেন, আমাদের বলার অপেক্ষা করেন কেন?
সন্ত্রাসী পিকলু, কারণ গুলি করার পরে আমরা ধরছিলাম, ধরে পাবলিক করছে, পাবলিক জনগণ কি করছে, আমার গুলি করছে পরে ওই সাথে সাথে পেটের এইটা গুলি করছে পরে আমি পড়ে গেছি।
সন্ত্রাসী পিকলু এবং উপজেলা চেয়ারম্যান প্রার্থী খুনি সন্ত্রাসী মিয়ামনির, এরা নির্বাচনী ওয়ার্ক করতে আসছে। আমরা চা খাওয়া অবস্থায়, আমরা যখন চা খাওয়া শেষে আমরা আমাদের পানের হাট আজকে সাপ্তাহিক, আমরা পানের হাটের দিকে যাচ্ছিলাম আমাদের টাকা উঠানোর জন্য। ঠিক ওই মুহূর্তেই একটা অকথ্য ভাষায় গালিগালাজ করেই পিকলু গুলি ছোড়ে। পিকলু প্রথম গুলি ছোড়ে আমরা চারজনের উপরে প্রথম গুলি ছোড়ে দিলু হাওলাদারের উপরে। উনি যখনই তখন হাত দিয়ে আমরা ওরা ধরতে যাই, তারপরে অতর্কিত হামলা এবং গুলি চালায় প্রায় 5-6 রাউন্ড।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
আমরা চাই যেন মাঠে কোনো সমস্যা হয় না, সুষ্ঠুভাবে আমাকে ভোট আমরা জানি দিতে পারি, এইটা আমাকে দাবি। কারণ আমরা সুষ্ঠুভাবে ভোট একবার আনতারি দিতে পারি নাই। সরকারি নির্বাচন হইতে কোনো উপজেলা চেয়ারম্যান নির্বাচন ভোট আন্তরিক আমরা দিতে পারি নাই সুষ্ঠুভাবে। আমরা জানি আজকে মাঠ সুন্দর পরিবেশ চাই, আমরা জনগণ জানি ভোট দিতে পারি।
আসি ভোটের জন্য, ভোট দিতে।
ভোট দিতে আসছেন, কোনো সমস্যা হয়েছে আসার পথে?
না না।
ভোট দিয়েছি ইনশাল্লাহ, ভোটের পরিবেশ ভালো। নির্বাচন কমিশন, আমাদের পুলিশ প্রশাসন, আনসার সদস্যরা সবাই খুব অ্যাক্টিভ, ইনশাল্লাহ পরিবেশ ভালো।
আসার পথে সমস্যা নেই, এমনি 1 ঘন্টা ধরে যাবো দাঁড়াইয়েছে, ভোট একটু ধীরে চলে, টানে মানুষ কম।
অনেকে ভোটার স্লিপ খুঁজে পাইতেছে না, আমরা তাদের মানে খুঁজে দিতে আসছি, তাদের হেল্প করতে আসছি।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
আপনি কি ভোট দিতে এসেছেন এখানে নিশ্চয়ই নাকি? তো কেমন ভোট দিয়েছেন, কোথা কিভাবে আসলেন, কোনো আসা যাওয়ার পথে কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, গাড়িতে আইছি, আমার গাড়িতে যাইমু, সকল যদি হবে আমার উঠেছে, কোনো অসুবিধা নেই।
ভোটটি কেমন লাগলো কাকা?
খুব খুব ভালো লাগছে, মানে আমোদ লাগে, ফুর্তি লাগবে। এত এত কড়াকড়ি, আরে বাপ বাপ, এটা আমি সময় হয় না, কি
আপনার ফুর্তি লেগেছে। আপনার কাছে তো জানতেই চাচ্ছি, আপনি তো অনেক প্রবীণ মানুষ, আপনার বয়স কেমন এখন?
সচলতে আছে।
হ্যাঁ,
সচলতে আছে।
শত বছর আপনার, 100 বছর বয়স হয়েছে। তো 100 বছরে যতগুলো ভোট দিয়েছেন আপনি, এর আগের ভোট কেমন ছিল, আজকের ভোটটি কেমন লাগলো?
আজকের বেশি ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কেন ভালো লাগলো?
লাগলো মাংস দেয়, পুলিশ দেই বা জড়িয়ে বন্যা দেয় নামায়।
আপনার নাম পরিচয়টা একটু বলেন।
আব্দুল আজিজ খান, কাকাশুরা গ্রাম।
আব্দুর রাজ্জাক খান কাকাসুরা। এই দেখুন, এই 100 বছর বয়সী মানুষের যেমনি ভোট দেওয়ার সাথে সাথে তাকে কিন্তু অমোচনীয় কালি দেওয়া হয়েছে। ঠিক এমন চিত্র 100 বছরের একজন শতবর্ষী আমরা ভোটার পেলাম বরিশালের কাকাসুরায়। মোটামুটি বলা চলে যে বরিশাল।
নরসিংদী সদরে প্রথম ধাপে উপজেলা নির্বাচনে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত ৫ জন আহত হয়েছেন। সকাল ৯টার দিকে উপজেলার কাকশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে এই ঘটনা ঘটে। পরে পুলিশ এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানান, আনারস প্রতীকের সমর্থক স্থানীয় যুবলীগ নেতা মনির মোল্লার সমর্থকরা কেন্দ্র দখল করতে গেলে বাধা দেয় কাপ পিরিচের আনোয়ার হোসেনের সমর্থকরা। এতে দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির এক পর্যায়ে সংঘর্ষ বাধে। এতে উভয় পক্ষের ৫ জন আহত হন। প্রিজাইডিং অফিসার কাউসার আহমেদ জানান, দুই পক্ষের সংঘর্ষের কারণে ৪০ মিনিট ভোট গ্রহণ বন্ধ থাকে। বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ সুপার।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।